শুধু মুখোশই তৈরি করে এখানেতে?
সব মুখোশের আইটেম।
সবাই মুখোশ তৈরি করে। আর ছোট কম দামে কি কি মুখোশ রয়েছে? কত থেকে শুরু হচ্ছে?
না, মুখোশ মানে এই ঘর সাজানোর জন্য পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ, তিনশো আশি টাকা, এইটা গাইস চারশো দশ টাকা।
এটা আফ্রিকার জঙ্গলের দেবতা।
বইয়ের এরকম পাতা বা খবরের কাগজ নিয়ে আঠাতে আঠাতে জুড়ে এই ভেতরেতে একটা একটা করে আটকে দিচ্ছে। এখন চলেছি চড়িদাতে। চড়িদাতে হচ্ছে মুখোশের গ্রামে। এইদিকে দেখতে পাচ্ছ যে হাজারো দোকান রয়েছে এখানটাতে, ঠিক আছে। এই দেখো একটা দাদা কি সুন্দর রং করছে তার মূর্তিতে, ঠিক আছে। এখানে ছাঁচ ফাঁচ সব রয়েছে। এই যে দাদা ছাঁচ ফাঁচ সব এ করছে। ওকে, দাদা এটা মুখোশের গ্রাম কেন বলে? সব কাজ মানুষ কি শুধু মুখোশই তৈরি করে এখানেতে?
সব মুখোশের আইটেম।
সবাই মুখোশ তৈরি করে। আর ছৌ নাচ কারা করে তাহলে?
সোনা যাচ্ছে, সোনা নিচে পাঠিয়েছে ওরা করে।
ওরা করে।
এখন সিজন আসে না, সিজন মোটামুটি এই মকর সংক্রান্তি প্রত্যেক চালু হবে।
আচ্ছা, চালু হবে। আচ্ছা, এই এই গ্রাউন্ডেই করে নাকি এখানেই করে?
না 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 না, সব বাইরে বুকিং।
বাইরে বুকিং। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অ্যাডভান্স এক বছর আগে বুকিং করতে হবে।
আর কত করে বুকিং এর জন্য নেওয়া হয়?
যেমন ডিস্টেন্স, যাতায়াতের যেমন ডিস্টেন্স সেই হিসাব হয়।
আচ্ছা, যাতায়াতের। আচ্ছা, ওকে ওকে।
মোটামুটি পনেরো, আঠারো, কুড়ি, বাইশ, তিরিশ সেই হিসাব হয়।
বাহ বাহ বাহ। আর মুখোশের দাম মানে সব থেকে কম দামে কি কি মুখোশ রয়েছে? কত থেকে শুরু হচ্ছে?
না, মুখোশ মানে এই ঘর সাজানোর জন্য পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, আর যেটা ওই যেমন সোনা আছে পাঁচ হাজার, চার হাজার, আট হাজার, দশ হাজার।
ছৌ নাচ, হ্যাঁ, মানে খুব ভালো কোয়ালিটির হয় আর কি।
না, ওরা তো নাচার জন্য ভালো না করলে তো ওদের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যেতে পারে, হয়ে যেতে। আচ্ছা আচ্ছা, সাজানোর জন্য।
আর এগুলো তো সাজানোর জন্য, এসব কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরো গ্রামটাই মুখোশ তৈরি করে মানুষ মুখোশের ওপর।
সেভেন্টি পার্সেন্ট মোটামুটি।
আচ্ছা, বাহ বাহ বাহ, ঠিক আছে দাদা।
পঁচিশশো টাকা।
আর এই ছোট ছোট ছানাগুলো কত করে? ছোট ছানাগুলো?
এগুলো এগুলো পঞ্চাশ আছে, একশো আছে, ওই দেখুন ওখানেও আছে, সব এক সাইজ।
ওকে গাইস,
এটা এটা এটা
এটা তিনশো।
তিনশো, এটা তিনশো, কিন্তু ওইটাই তো ভালো।
তবে এই এই মুখোশগুলো কত করে? এই দিকেরগুলো জোড়া পিস?
পঞ্চাশ টাকা জোড়া এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো জোড়া। ওকে। এই যে এইটা কার মুখোশ? এইটা মহিষাসুরের।
হ্যাঁ, এটা রাক্ষসের মুখ।
মুখোশ দরকার নেই, ঘুম থেকে উঠে ভয় লেগে যাবে।
দেখুন, এটা শ্যামা কালী আছে,
আচ্ছা, আর
এখানে আমাদের পাশের বাড়ির ছেলে আছে,
দুর্গা রয়েছে।
দুর্গার মুখ আছে, তারপরে আপনার সাঁওতালের সিনারি আছে।
হ্যাঁ, নাচ ওটা আমার এটা পছন্দ মতো এ হতে পারছি না আমি।
সব বোনাস যত কিছুর মধ্যে পছন্দ নেই।
মানে
আপনার এই এই জিনিস এই জিনিসগুলো হচ্ছে শিব দুর্গার রূপ।
ওই রাধাকৃষ্ণটা, রাধাকৃষ্ণটা পরে
এগুলো শিবদুর্গার রূপ।
হ্যাঁ,
সবই ঠিক আছে, এই বাঘ সবগুলো মিলে চোখ ফোকগুলো কাটা থাকলে না ঠিক ছিল, দেখতে পাবো, হয়তো দেখতে পাওয়া যায় না পুরো।
ওরা চোখ চোখ ফুটো করে দিতে হয়।
ও,
এটা চারশো দশ টাকা, আর ওটা তিনশো আশি টাকা।
এটা তিনশো আশি টাকা, এইটা গাইস চারশো দশ টাকা। বাড়িতে নিয়ে তো ভেঙে যাবে না তো?
কেন ভাঙবে না, সব কাগজে,
মাটির তো?
কাগজে।
যা যা দেখছেন
কাগজের। আচ্ছা, এগুলো সব কাগজের?
হুম,
সব কাগজে।
আরে বাস, এগুলো সব কাগজের, ঠিক আছে। বাড়ি নিয়ে যেতে ভাঙবে না, এটা ওখানে গ্যারান্টি দিচ্ছেন এনারা। তো এই দেখো এখানেও কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে গাইস। সরি, হ্যাঁ, সরি
এটা সাড়ে ছশো টাকা।
I sorry.
Sorry.
পুচকেটা রয়েছে
এগুলো ভাঙার
আর ওই মালগুলো কী দাম গো? এই যে এরকম টাইপের এগুলো সব
বলুন কোনটা? এটা তিনশো কুড়ি টাকায় দুটো।
আচ্ছা, তিনশো কুড়ি টাকা দুটো।
হ্যাঁ,
ওগুলো কী নাম কি এদের?
এটা আফ্রিকার জঙ্গলের দেবতা।
ওই তোমার বনদেবী?
ওই যা বুঝবেন
দাদাও জানে।
বানাবার সময় আমরা ওইটাই জানি যে আফ্রিকার জঙ্গলের দেবতা।
মানে এটা এটা রাখা হয় কিসের জন্য পারপাসে?
যেমন যেমন এটা হচ্ছে মিশরের রানী, এই দুটো হচ্ছে
এটা
ক্লিওপেট্রা, এটা ক্লিওপেট্রা তাই তো?
মিশরের রাজা রানী।
মানে এটা রাখলে কি
রাখলে কি ওই
রাক্ষস আর একটা নজর কাঠি।
আচ্ছা
এগুলো আপনার বাড়ির সদর দরজা দিয়ে ঢুকবে তো, তো ফ্রন্টে রাখতে, যেমন আপনি এদিকে এদিকে বাড়ির সামনে দরজায় ঢুকছেন, ফ্রন্টে রাখলেন।
হ্যাঁ, কত দাম কত করে এগুলো?
এগুলো এটা দেড়শো টাকা, ওটা আপনার একশো কুড়ি টাকায় দুটো। ওটা জোড়া নিতে হবে, বড়গুলো না দাদা, ছোটগুলো।
বড়গুলো? ছোটগুলো একশো কুড়ি টাকা দুটো।
আমি বলছি কি গল্পটা শুনলাম না, বলবে?
ওগুলো নজর কাঠি, বাড়ির সামনে দরজায় রাখতে হয়, দরজায় ঢোকার।
নজর কাটে।
এগুলো কেন নজর কাড়ি?
স্যার পালিয়ে যাচ্ছে।
জোড়া হবে না? দুটো নিলে?
জোড়া জোড়া হবে, জোড়া নিতে গেলে জোড়া হবে,
দুটো নিলে? আচ্ছা, জোড়া কিরম পড়বে?
ছশো টাকা লাগবে আপনার।
ওরে বাবারে।
দেখুন।
ঠিক আছে, দেখতে পেয়ে যাবি। ঠিক আছে, বাঘের মুখোশ দুটো জোড়া।
কি ছশো টাকা কি দাম?
স্যারের বাড়িতে একটা সিংহ নিয়ে গেছিলো স্যার, ওই জন্য বলছে।
ওই তো ওইটা নিয়ে গেছিল।
ঠিক আছে, তো এখানে কি ছৌ নাচের মুখোশ তৈরি করা হচ্ছে? ও, ছৌ নাচের মুখোশের কিরকম দাম রয়েছে তাও? তিন হাজার চার হাজার করে। বাহ বাহ বাহ। আচ্ছা, আর ছৌ নাচ তাহলে করে কারা? আচ্ছা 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 আচ্ছা, ওর ভেতরেতে কাপড়টাকে এরকম করে করে আটকে দেওয়া হচ্ছে তাই তো? আচ্ছা, এই বইয়ের এরকম পাতা বা খবরের কাগজ নিয়ে আঠাতে আঠাতে জুড়ে এই ভেতরেতে একটা একটা করে আটকে দিচ্ছে। মানে মাটি দিয়ে আপনারা তৈরি করেন না? আচ্ছা আচ্ছা, আমি বলছিলাম মাটি দিয়ে তৈরি করা হয়। ঠিক আছে দাদা, দেখি রাহুল আয়। ঠিক আছে, thank you. কি নাম আছে দাদা আপনার? হ্যাঁ, উকিল। ওকে দাদা, ওকে, thank you. আর এদিকে গাইস, এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু দোকানপাট, ঠিক আছে। দাদা এই ছোটগুলো কিরকম দাম আছে মুখোশগুলো? এই একদম ছোটো ছোটোগুলো, ছোটোগুলো এই যে।
কোথায় তো ওগুলো পঞ্চাশ টাকা পিস।
ও বাবা, না থাক না। গাইস দোকান অনেক রয়েছে, এবার তোমাকে দাম দর করে জিনিসপত্র নিতে হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তোমার পছন্দ না হলে তুমি নাই নিতে পারো, কিন্তু এখানে হাজার টাকা একটা দোকান রয়েছে। বড় মুখোশটা কিরকম দাম আছে যে রাক্ষসেরটা? ওরে বাবারে, শুনে হার্ট অ্যাটাক হয়ে গেল। এই সব ভাই স্যার এইটা নিচ্ছে, এটার কোনো হিস্ট্রি আছে? কোনো হিস্ট্রি ফিস্ট্রি কিছু আছে এটার, যে বাড়িতে রাখলে কিছু হয় এরকম কিছু নজর ফজর?
না না,
ঠিক আছে,
বাড়িতে রাখলে নজর দোষ তো লাগবে না।
আসবে না। আচ্ছা আচ্ছা, মুখ দেখেই কেউ নজর দেবে না।
মেন মেন দরজার সামনে রাখে রাক্ষসের।
আচ্ছা দরজা, বাপরে ভাই স্যার।
যেমন আপনার বাড়িতে ঢুকতে গেলে যেন এই জিনিসটার উপর নজর পড়ে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইস এইটা স্যার নিলেন।
নিয়ে যাওয়ার কিছু ভয় নেই তো দাদা?
না না, হ্যাঁ হ্যাঁ,
সেইভাবে প্যাকিং করবো। হ্যাঁ,
সিংগুলো সিংগুলো
সিংগুলো কাগজের পুরোটাই,
না ভেঙে যাবে না তো?
কাগজের পুরোটা তার দেওয়া আছে ভিতরে, ভাঙবে না, চিন্তা নেই।
ও তার দেয়া। দাদা কিরকম দাম রয়েছে দাদা এই ছোট ছোট মুখোশগুলো কিরকম দাম আছে?
ঘুরে ঘুরে চলে যাবে।
ওগুলো আশি টাকা জোড়া পাবেন।
আশি টাকা জোড়া। আচ্ছা, এখানে একটা দাদা এরকম রং টং করছেন, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই জায়গাটা কি নাম আছে? খড়িদা, চড়িদা।
চড়িদার।
আচ্ছা চড়িদা।
ওইটা কি দাম গো? ওই বড়টা কি দাম?
ও স্যার দেখি তো।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ, হাতে দেওয়া যাবে না, রং এই হয়েছে।
ও স্যার এইগুলো বলছে আশি টাকা জোড়া।
সরেন্দু, তোমার ভালো লাগবে,
একটা নাই, দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আশি টাকা। হ্যাঁ গো, বুঝতে পেরেছি, আশি টাকা জোড়া মানে আমি বুঝতে পেরেছি।
নিয়ে চলে যাবো।
আর এরকম দারুণ দারুণ সব জিনিসপত্র রয়েছে, ঠিক আছে। ওকে ওকে। আর এই জিনিসটা কি মুখোশ?
হ্যাঁ, মাস্ক পরে।
এটা তো গন্ধ ভালো লাগে।
এই হচ্ছে আমাদের মুকুট, মুখোশ গ্রামের হচ্ছে বিভিন্ন ধরনের মুখোশ, ঠিক আছে। অনেক ধরনের মুখোশ রয়েছে, ঠিক আছে। এবার দামেরও তারতম্য রয়েছে, আর অনেক মুখোশের অনেক ইতিহাসও রয়েছে লুকিয়ে, ঠিক আছে। এইটা হচ্ছে এই ভাইদের দোকান, তাই তো ভাই? কি নাম ভাই?
শৈলের সূত্রধর।
শৈলেন সূত্রপাত।
সূত্রধর।
আচ্ছা, মুখোশের বিভিন্ন ধরনের দাম রয়েছে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু আমি গাইজ মোটামুটি কম দামের মধ্যে পেয়েছি, তোমরাও এসো, ভাইয়ের দোকানে অনেক ধরনের মুখোশ রয়েছে। এখানেই বাড়ি দাদা? দাদু এখানেই বাড়ি, ঠিক আছে দাদা। দাদু নাও দাদা একটা যদি, ঠিক আছে দাদু, আমরা এসেছি আগামীকাল, আমরা অনেক কিছু নিয়ে এসেছিলাম, সব দিয়ে দিতে বেরিয়েছি। এবার এই কম্বল আমরা যেতে যেতে যাদেরকে বয়স্ক পাবো তাদেরকে দিয়ে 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 বেরিয়ে যাবো, বুঝলেন তো? ওটাই দিয়ে দাও না ব্যাস। গাইস আমি পুরুলিয়া থেকে এই মুখোশগুলোকে কিনে নিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে একটি সিংহের মুখোশ, ঠিক আছে, যেটা দেখতেই পাচ্ছ, এটা একটা রাক্ষসের মুখোশ, ঠিক আছে। আর এটা হচ্ছে নজরকাঠি বলেছিল ওরা, ঠিক আছে। এই মুখোশগুলো কিনে নিয়েছি। এইটাকে, এটার দাম পড়েছিল মনে হচ্ছে দেড়শো টাকা বলেছিল, এইটা মনে হচ্ছে পঞ্চাশ টাকা না তিরিশ টাকা মতো নিয়েছে। আর এই দুটো মিলিয়ে মনে হচ্ছে একশো টাকা না দেড়শো টাকা মতো লেগেছিলো, ঠিক আছে। মানে যতটা পারবে দামাদামি করবে, তাহলেই ভাই জিনিসপত্রের দাম তোমরা ঠিকঠাকভাবে বুঝে নিতে পারবে। যেমন আমাদের স্যার একটা দু হাজার টাকার মুখোশকে পনেরোশো টাকায় কিনেছে, ঠিক আছে। আমাকে যেমন এটা বলেছিল দুশো টাকা, আমি দেড়শো টাকায় মতো কিনেছি, ঠিক আছে। মোটামুটি আমার এই জিনিসগুলো ওই দু তিনশো টাকার মধ্যে আমার হয়ে গেছে। ওকে, যাক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও দাও তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রেখো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।